এএফসি এশিয়ান কাপ থেকে দুই হাজার সাতাশ বিশ্বকাপ এবং কিউবা মিচেল আসার পর বাংলাদেশের ফুটবলে শুধুমাত্র বসুন্ধরা কিংস নয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগে অনেক বড় ইম্প্যাক্ট। আর এই বছরের এশিয়া কাপে বাংলাদেশের আসলে কি প্ল্যান তা নিয়ে আলোচনা করবো আমরা স্পোর্টস চ্যাটে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে নারী এশিয়ান কাপের যে বাছাই পর্ব, সেই বাছাই গ্রুপে বাংলাদেশ রয়েছে গ্রুপ বিতে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ আছে চীন, উজবেকিস্তান এবং উত্তর কোরিয়া। এই তিনটা দলের বিপক্ষে বাংলাদেশে খেলা এবং বলতেই হয় দুটো দল বেশ শক্তিশালী। যে এএফসি চ্যাম্পিয়নশিপে খেলতে যাচ্ছে বাংলাদেশের নারীরা, সেখানে তারা হচ্ছে সর্বোচ্চ দুই চ্যাম্পিয়ন দল। প্রথম দল হচ্ছে চীন, যারা সর্বোচ্চবার জিতেছে এই ট্রফিটা। সেকেন্ড যেই দলটা, সেই দলটা কিন্তু উত্তর কোরিয়া, এবং তাদের র্যাঙ্কিং শুনলে একটু অবাক হওয়ার মতো। প্রথমে একটু বাংলাদেশের র্যাঙ্কিংটা বলা যাক। বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে একশো আটাশ এবং উত্তর কোরিয়ার র্যাঙ্কিং হচ্ছে নয়, এবং যে চীন দল, সেই চীন দলের র্যাঙ্কিং হচ্ছে এগারো এবং উজবেকিস্তানের দল তাদের র্যাঙ্কিং হচ্ছে একান্ন। তো তিনটা দল যাদের র্যাঙ্কিং আপনারা দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশের সাথে তাদের যে ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স, সেটা শুধুমাত্র উজবেকিস্তানের বিপক্ষে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ তিন শূন্য গোলে হারে। এছাড়া চীনের সাথে খেলার কোনো এক্সপিরিয়েন্স নেই, উত্তর কোরিয়ার সঙ্গে খেলার কোনো এক্সপিরিয়েন্স নেই। আগামী বছর তিন, ছয়, নয় মার্চ এই তিনটা ডেটে বাংলাদেশে খেলা পড়বে অস্ট্রেলিয়াতে। কিন্তু ইতিমধ্যে যেই সংবাদটা আপনারা জেনে গেছেন, আলোচনা কিন্তু সেই জিনিসটা নিয়ে নয়। আলোচনা হচ্ছে এই টুর্নামেন্টে বাংলাদেশের স্বপ্ন কি থাকতে পারে এবং এই টুর্নামেন্টের ইম্প্যাক্ট আসলে কতদূর। প্রথমত এএফসি চ্যাম্পিয়নশিপে প্রথম যে ছয়টা দল থাকবে তারা ডাইরেক্ট দুই হাজার সাতাশ যেই ফিফা ওয়ার্ল্ড কাপ আছে সেই ফিফা ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে, একদম মানে ফার্স্ট কোয়ালিফাই রাউন্ডে খেলতে পারবে। এবং পরবর্তী যে দুটো দল মানে টপ এইট টিম, তারা আবার খেলতে পারবে দুই হাজার আঠাশের অলিম্পিকে। তার মানে বাংলাদেশের নারীদের জন্য কিন্তু বেশ ভালো একটা সুযোগ রয়েছে। গ্রুপ পর্বে তারা কোয়ার্টার ফাইনাল চাইলেই পার করতে পারবে, যদি অ্যাটলিস্ট থার্ড থেকে মানে উজবেকিস্তান অথবা চায়না কাউকে একজনকে টপকে যদি তারা বাংলাদেশ চার দলের তিন দল হতে পারে, তাহলে কিন্তু তারা পরবর্তী রাউন্ডে যাবে। কিন্তু বাংলাদেশের এভাবে রাউন্ড ভিত্তিক কল্পনা না করে যেহেতু প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপের এক্সপিরিয়েন্সটা পাবে মেয়েরা, সেক্ষেত্রে তাদের টার্গেট কিন্তু হওয়া উচিত যে যে কোনোভাবেই হয়তো অলিম্পিক কিংবা ফিফা ওয়ার্ল্ড কাপের যেই অংশগ্রহণ করার সুযোগ, সেই সুযোগটা নেওয়া। আপনারা জানেন যে রিসেন্টলি বাংলাদেশ যেই দলের বিপক্ষে খেলছে তারা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের আশেপাশেই, এই ধরেন একশো কিংবা দেড়শোর নিচে, সর্বোচ্চ যদি ধরা হয় সেক্ষেত্রে ষাট সত্তর ধরা যেতে পারে। কিন্তু যেই তিনটা দলের বিপক্ষে এএফসি এশিয়ান কাপে বাংলাদেশ খেলবে তাদের র্যাঙ্কিং পঞ্চাশের নিচে, শুধুমাত্র উজবেকিস্তান যাদের র্যাঙ্কিং একান্ন, তাও বাংলাদেশের থেকে মানে দ্বিগুণেরও বেশি ভালো দল। সেক্ষেত্রে যেহেতু সাবিনারা রিসেন্টলি যাদের বিপক্ষে খেলেছে তাদের বিপক্ষে স্কোর লাইনটা আপনারা খেয়াল করে দেখবেন সাত শূন্য, তিন শূন্য, সাত এক, চার এক, দুই এক, রীতিমতো গোলের বন্যা কিন্তু বয়ে দিচ্ছেন তারা। কিন্তু কোন দলের বিপক্ষে সেটাও একটা কথা আছে। আমরা দেখলাম যে পিটার বাটলার, যিনি আসলে স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশের মানুষদের যে বাংলাদেশের নারীরা এএফসি কাপ খেলবে, ব্যাক টু ব্যাক তারা সাফ চ্যাম্পিয়নশিপও জিতেছে। তাই এই দলকে নিয়ে কিন্তু একটু এক্সট্রা এক্সপেকটেশন থাকাটা স্বাভাবিক। এবং তাদের যেই টুর্নামেন্টের এক্সপিরিয়েন্স হবে, তিনটা মাত্র ম্যাচ, এই তিনটা থেকে তো অ্যাটলিস্ট একটা জিততে হবে। আপনারা জানেন ফুটবলের ড্র হলেও সেক্ষেত্রে পয়েন্ট ভাগাভাগি করে নেয় দুইটা দল। তাই বাংলাদেশের হয়তোবা সবচেয়ে বড় স্বপ্ন ওই টুর্নামেন্টটা যেতে হবে না, সবচেয়ে বড় স্বপ্ন থাকবে যে যে কোনো মূল্যেই যাতে তারা ফিফা ওয়ার্ল্ড কাপের অংশগ্রহণটা, যে ডাইরেক্ট একদম ইনক্লুডেশন, এইটা যাতে তারা কোনোভাবে ম্যানেজ করতে পারে। এবং যদি সেক্ষেত্রে না হয়, যেহেতু বাংলাদেশ sports অনেক ক্ষেত্রে একটু আনলাকি, আপনারা জানেন যে তীরে এসে আমাদের তরি ডুবে সব ক্ষেত্রেই, সেক্ষেত্রে যদি টপ এইট টিম থেকেও শেষ করা যায়, সেক্ষেত্রেও বাংলাদেশ যেই অলিম্পিক খুব সম্মানজনক একটা জায়গা, সেই অলিম্পিকে খেলার একটা সুযোগ পাবে বাংলাদেশের নারীরা। তাই শুধুমাত্র তিনটা ম্যাচ না, বাংলাদেশের ফুটবলকে অনেক বেশি এগিয়ে নেওয়ার জন্য খুবই দরকার যে তারা যাতে দুই হাজার সাতাশ যেই নারী বিশ্বকাপটা আছে সেই বিশ্বকাপে তারা যাতে অংশগ্রহণ করতে পারে, তাহলে এটা দেশের ফুটবলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে।
Gold's Gym across thirty plus countries. With over seven hundred plus locations worldwide, train anywhere, belong everywhere.
আমরা বলছিলাম অনেক গুরুত্বপূর্ণ কথা, বাংলাদেশের ফুটবলের যে আসলে উন্নতি, সেই উন্নতির কথা। আপনারা জানেন যে কিউবা মিচেল ইতিমধ্যেই এই জিনিসটা একদম ছড়িয়ে গেছে যে বাংলাদেশের অন্যতম সেরা ক্লাব বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল এর বসুন্ধরা কিংস, সেই বসুন্ধরা কিংসে কিন্তু খেলবেন কিউবা মিচেল। এই সংবাদটা এখন আসলে আপনারা জানেন, কিন্তু কিউবা মিচেল আসার পর আমাদের ফুটবলের ইম্প্যাক্ট কিভাবে বাড়তে পারে তা নিয়ে একটু আলোচনা করা দরকার। প্রথমত আপনারা জানেন যে হামজা চৌধুরী যখন আসেন তখন তার আসা দুই তিন দিন আগে এবং তিনি চলে যাওয়া দুই তিন দিন পর পর্যন্ত বাংলাদেশে মনে হয় একটা ফুটবল গণজোয়ার আসে, একটা একটা আতঙ্ক বিরাজ করে যে মানে কি হবে ফুটবলের বাইরে কি হচ্ছে। আপনারা জানেন যে হোম অফ ক্রিকেটের বাইরে বাংলাদেশের একজন ব্যাটসম্যান, বোলার, উইকেট কিপার যেই হোক না কেন, ইভেন কোচ ম্যানেজমেন্টে যদি হেঁটে যায় সেটা নিয়ে কিন্তু নানা স্টোরি হয়, কন্টেন্ট হয়, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে। ফুটবলের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। আপনি বাফুফে ভবনের সামনে দাঁড়িয়ে থাকলে আপনি এই ধরনের কোনো ঘটনাই দেখবেন না। এক্ষেত্রে কিউবা মিচেল অনেক বড় একটা একটা জায়গা তিনি কিন্তু তৈরি করতে পারেন। ফার্স্ট অফ অল তিনি কিন্তু বাংলাদেশের জার্সি গায়ে জড়াননি, রিসেন্টলি তিনি পাসপোর্ট পেয়েছেন, ফিফার একটা অনুমোদন পাওয়ার পর তিনি আসলে দেশে আসতে পারবেন, বাংলাদেশের হয়ে খেলতে পারবেন। তো যেটা বললাম যে বাংলাদেশের হয়ে খেলাটা তার এখনো শিওর না, বাট বসুন্ধরা কিংস বেশ নিশ্চিত। বসুন্ধরা কিংস সভাপতি ইমরুল হাসান জানিয়েছেন যে তিনি তিন মৌসুমের জন্য বসুন্ধরা কিংসের সাথে খেলবেন। এখন এক্ষেত্রে বাংলাদেশ ফুটবলের কি সুবিধা হলো, টিম একটা প্লেয়ারকে নিয়েছে, তাতে একটা ফেডারেশনের কি হেল্প হয় এবং মানে সব দিক থেকে ফুটবলের কি হেল্প হয়। আপনি প্রথমত দেখবেন যে বাংলাদেশের ফুটবলে আবাহনী মোহামেডান ম্যাচ বাদে কিন্তু আপনি রিসেন্টলি কোন একটা টিমের ক্যাপ্টেনের নাম কিন্তু বলতে পারবেন না। তার মানে আমাদের ফুটবলটা, আমাদের ক্রিকেটের যে বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সেটা যতটা বেশি হাইলাইটেড, এটা কিন্তু অতটা বেশি হাইলাইটেড না। কিউবা মিচেল যখন খেলবেন মুরসালিনের বিপক্ষে, মুরসালিন রিসেন্টলি বসুন্ধরা কিংস থেকে চলে গেছেন, তো এরকম দুই তিনটে স্ট্রং যে দলগুলো থাকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে, তাদের বিপক্ষে খেললে মিডিয়ার একটা ভালো কাভারেজ পাওয়া যায়। নিশ্চিত থাকেন আপনি যে অ্যাটলিস্ট প্রথম সিজনে কিউবা মিচেল যেখানেই খেলুক না কেন, যেই পিচে খেলুক, সেটা চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে খেলুক বা মোহামেডানের বিপক্ষে খেলুক কিংবা বসুন্ধরাদের নিজেদের মাঠে খেলুক, সেক্ষেত্রে কিন্তু মিডিয়ার একটা বড় একটা অংশগ্রহণ আপনারা দেখবেন এবং অনেক বেশি নিউজ হবে তাকে নিয়ে, অনেক বেশি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট হবে। এই জিনিসটা কিন্তু আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের হাইপটা বাড়াবে। বেসিক্যালি বসুন্ধরা কিংসের এই একটা সাইনিং শুধুমাত্র নিজেদের দলের জন্য না, আপনারা জানেন যে দুই হাজার আঠারো সাল থেকে টানা পাঁচবারের চ্যাম্পিয়ন হচ্ছে বসুন্ধরা কিংস। রিসেন্টলি তারা চ্যাম্পিয়নশিপের যেই মুকুটটা সেটা হারিয়েছে মোহামেডানের কাছে, কিন্তু তারা কিন্তু বরাবরই বেশ ভালো দল এবং এশিয়ার অন্যতম সেরা দল বললে বেশি বাড়াবাড়ি হবে কিনা জানি না, তবে এশিয়ায় কিন্তু আর কোনো দলের এই কীর্তি নেই যারা আসলে নিজেদের প্রিমিয়ার লিগের টানা পাঁচবার কোনো শিরোপা জিতেছে। তাই কিউবা মিচেলকে দিয়ে তাদের শিরোপা জিততে হবে এই ধরনের কোনো উদ্দেশ্য নিয়ে নিশ্চয়ই বসুন্ধরা কিংস কিউবা মিচেলকে সাইন করাননি। এটার বড় ইম্প্যাক্ট হতে পারে দর্শককে মাঠে আসতে বাধ্য করা। যেমন বসুন্ধরা কিংস হাইলাইটেড একটা ক্লাব, বেশ পরিচিত আছে, তাদের টিকিট বিক্রি হয়, তাদের গ্যালারি মোটামুটি চলে। সেক্ষেত্রে তারা কিউবা মিচেলকে খুব ভালো একটা মার্কেটিং পলিসি হিসেবে ব্যবহার করতে পারে, যার কারণে তিনি খেলবেন এজন্য মানুষ আসলে খেলা দেখতে আসবে। এই ইম্প্যাক্টটা খুব থাকাটা খুব জরুরি। আপনাকে নিশ্চিত করে বলা যাক যে বর্তমান যে বসুন্ধরা কিংস সেটা যদি সিলেট, খুলনা, চট্টগ্রাম অন্য যে কোনো জায়গায় খেলতে যায়, মানুষজনে কিন্তু খুব একটা দেখার জন্য আগ্রহ থাকবে না। কিন্তু কিউবা মিচেল কিউবা মিচেল যখন আসলে দলে থাকবেন তখন অ্যাটলিস্ট তাকে দেখার জন্য মানুষজন যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে মানুষ শুধু তাকে দেখার জন্য যাবে, এটা এটা আসলে কি লজিক? আপনারা জানেন যে রিসেন্টলি ফুটবল ট্রায়ালে দর্শক আসলে যেই গ্যালারি থেকে উঠে এসছে, তারা যে রেলিং থাকে সেই রেলিং টপকে এসে প্রবাসী ফুটবলার যারা আসলে বাংলাদেশে খেলবে কিনা তার কোনো গ্যারান্টি এখনো তৈরি হয়নি, তাদেরকে বাছাই পর্বে খুব ভালোভাবে নিয়ে আসা হয়নি, তাদের জন্য একদম পাগল প্রায় হয়ে গিয়েছে। এবং এই জিনিসটা শুরু হয়েছে সেই জামাল ভুঁইয়া থেকে শুরু করে হামজা চৌধুরী আসার পর এবং ফাহমুদুল্লাহ আসার পর। তাই দেখেন, হামজা যদি বাংলাদেশে বছরে এক মাস বা দেড় মাস কিংবা দুই মাস থাকে, সেক্ষেত্রে ওই দুই মাসে কিন্তু ফুটবলের হাইপটা অনেক বেশি আপনারা দেখতে পান। তারা চলে গেলে কিন্তু ফুটবলটা সেই আগের জায়গায় চলে আসে। আবার দেখা যায় যে যেহেতু আমরা ক্রিকেট পাগল জাতি, সেক্ষেত্রে আবার ব্যাক টু ক্রিকেট চলে আসি। এই ক্ষেত্রে কিউবা মিচেল খুব ভালো একটা রোল প্লে করতে পারেন। এবং প্রবাসী ফুটবলার যারা আন্ডার এজ, আপনারা জানেন যে ফুটবল ট্রায়ালে প্রায় দুশোর কাছাকাছি ফুটবলার ছিল, বিভিন্ন দেশ থেকে তারা এসছে এবং তারা কিন্তু অনেক বেশি আশা নিয়ে এসেছে তারা বাংলাদেশে জার্সি গায়ে জড়াবে। এবং তারা যে ক্লাবগুলোতে খেলে সেই ক্লাবগুলোতে খুব হাইলাইটেড হওয়ার মতো কিছু নেই। আমরা কালের কণ্ঠের পর্দায় আপনাদের দেখিয়েছিলাম যে যারা প্রবাসী ফুটবলার তারা দেশের দেশকে কতটা ওন করে এবং দেশের জন্য কিছু করতে চায়, কেননা এইখানকার মানুষজন ফুটবলের প্রতি অনেক বেশি আবেগী এবং তারা খুব সম্মান ভালোবাসা প্রদর্শন করেন, যেটা তারা যে যেই লিগে খেলেন কিংবা যে দেশে থাকেন বা খেলছেন সেই দেশ থেকে অনেক বেশি। সাম্প্রতিক সময় হামজা একটা লেস্টার সিটির একটা ইন্টারভিউতে বলেছেন যে ইংল্যান্ড অনেক বড় ফুটবল একটা জাতি হতে পারে, তবে বাংলাদেশের কাছে একটা জায়গায় পিছিয়ে, সেটা হচ্ছে মানুষের ভালোবাসা এবং মানুষের বিনোদন। তাই তাই আসলে মানুষ যেই আসলে খুব সহজভাবে জিনিসটা নেয়, আপনারা দেখবেন যে ফুটবলে, ইংলিশ ফুটবলে যেটা হয়, খুব বড় প্রতিদ্বন্দ্বী থাকে, সেখানে অনেক এগ্রেসিভনেস শো করে, প্রতিদিনই দেখা যায় মাঠের ভেতর মাঠের বাইরে অনেক ইনসিডেন্ট আমরা দেখি। আমাদের কিন্তু এই জিনিসটা হয় না। আমরা মাঠে যখন পর্যন্ত খেলা থাকে তখন এক দল আরেক দলকে ব্যান্টারিং করতে থাকে, ট্রল করতে থাকে, ম্যাচ শেষে কিন্তু সবাই একসাথেই বাড়ি ফিরে। এটা খুব কমন দৃশ্য, এটা আমাদের খুব জনপ্রিয় tournament Bangladesh Premier League cricket, সেটার ক্ষেত্রে আপনারা বলতে পারেন। তাই কিউবা মিচেল আসলে তার মতো যে বাকি প্রবাসী ফুটবলাররা আছে তারা বসুন্ধরা কিংসে না আসতে চাইলেও অন্য কোনো ক্লাবে আসলেও কিন্তু আমাদের যে ঘরোয়া ফুটবলটা সেটা কিন্তু খুব ভালোভাবে উঠবে। এবং ঘরোয়া ফুটবলটা অনেক বেশি হাইলাইটেড হলে আপনি অনেক বেশি স্টার পাবেন। যেমন বাংলাদেশের ক্রিকেটের এখন এই অবস্থার কারণ কিন্তু আমাদের যে টপ প্লেয়াররা তারা কিন্তু এখন কেউই নেই, এবং আপনি কিন্তু এখন কাউকে র্যান্ডমলি চুজ করে বলতে পারবেন না যে সে অনেক বড় সুপারস্টার। সেই সাকিব তামিম চলে যাওয়ার পর এখন বাংলাদেশের সুপারস্টার বলতে কেউ নেই। হ্যাঁ, অনেকেই পারফরমেন্স করছেন, আপনি শান্ত, তাসকিন, আপনি লিটন দাস নাম বলতে পারেন, কিন্তু অনেক বড় তারকা কিন্তু তারা হয়নি। অন the other hand দেখেন মাত্র দুটো ম্যাচ খেলেছে বাংলাদেশের হয়ে হামজা চৌধুরী, তার ক্রেজ আসলে কত বড়। এখন তাকে অনেকে সাকিব আল হাসানের সঙ্গেও কম্পেয়ার করে, যে কিনা বাংলাদেশের স্পোর্টসের সবচেয়ে বড় আইকন। তো ফুটবলটা ওই জায়গাটাই আছে। তাই কিউবা মিচেল, যেটা নিয়ে আসলে আলোচনাটা শুরু, কিউবা মিচেল শুধুমাত্র বসুন্ধরা কিংসে এসে বসুন্ধরাকে ট্রফি দেবে এইটাই বড় বিষয় না, তার ইম্প্যাক্টটা কিন্তু বাংলাদেশ ফুটবলে বেশ গুরুত্বপূর্ণ। এবছর এশিয়া কাপ এবং সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশের আসলে প্ল্যান কতটুকু? আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় আমরা পাকিস্তানের বিপক্ষে দুই একে সিরিজ জিতেছি, লাস্ট ম্যাচটায় আমরা হেরেছি। এই প্রস্তুতি নিয়েই কিন্তু আমাদের আসলে যেতে হবে এশিয়া কাপ খেলতে। এশিয়া কাপ দুবাইতে হবে, সেখানে ভারত খেলবে, পাকিস্তান খেলবে। প্রতিবারই আমাদের দেখা যায় যে প্রতিবারই আমাদের যেই ক্যাপ্টেন থাকুক, সে মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল যেই থাকুক না কেন, তারা টুর্নামেন্টের ছয় সাত মাস আগে যদি সেই টুর্নামেন্টকে নিয়ে কোনো প্রশ্ন করা হয় তাহলে তারা বলেন যে এখন আমরা শুধুমাত্র বর্তমান নিয়ে ভাববো। রিসেন্টলি লিটন দাস প্রেস কনফারেন্সে কালের কণ্ঠের পক্ষ থেকে আমি ছিলাম, আমরা তখন দেখেছিলাম বিষয়টা যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এশিয়া কাপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আপনার নিজের পরিকল্পনা কি, তখন তিনি বলেছিলেন যে আমি এখন বর্তমান নিয়ে আছি। এই ধরনের কথা কিন্তু আমরা প্রায় বাংলাদেশের বিভিন্ন ক্যাপ্টেনের কাছ থেকে শুনেছি। আবার দেখা যায় যখন টুর্নামেন্ট শুরু হয়ে যায় এবং টুর্নামেন্টে বাংলাদেশ ব্যর্থ হয়, মোটা দাগে ভালোভাবে ব্যর্থ হয়, তখন টুর্নামেন্ট শেষে তারা প্রেস কনফারেন্স এসে বলেন যে আমরা পর্যাপ্ত পরিমাণ সময় পাইনি। এই যে একটা সেম সিনারিও বারবার রিপিট হয়, এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটে অনেক বেশি নর্মাল। সেক্ষেত্রে এই যে সামনের এশিয়া কাপটা, সেই এশিয়া কাপকে ঘিরে যেহেতু দুবাইয়ের পিচ কিন্তু আপনারা জানেন যে মোটামুটি ওয়ান সিক্সটি টু সেভেন্টি যদি রান হয় সেক্ষেত্রে একটা ভালো স্কোর করা হয়, কিন্তু আমরা এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে পাকিস্তানের বিপক্ষে মিরপুরে এমন এক পিচে খেলেছি যেখানে রান হয়েছে একশো বিশ, তিরিশ, চল্লিশ এবং লাস্ট ম্যাচটাতে একটু রান হয়েছে ওয়ান সেভেন্টি এইট, যেটা কিনা আগের যে দুই ম্যাচে যে পিচে খেলা হয়েছিল তার থেকে একটু ডিফারেন্স পিচ, আমি যদি ভুল না হই আট নাম্বার পিচটা ছিল। তো বাংলাদেশের প্রস্তুতির জন্য আপনি দেখেন ইন্ডিয়া কিংবা শ্রীলঙ্কা যদি বাংলাদেশকে ফেস করে, বিশেষ করে আমি ইন্ডিয়ার কথাই বলবো, আপনি যদি চ্যাম্পিয়ন হতে চান বিশেষ করে এশিয়া কাপে আপনার মানে অপোনেন্ট কিন্তু ওই একটাই team India. Team India T টোয়েন্টিতে রিসেন্ট দুই তিন বছরে তারা অ্যাভারেজে one sixty to one eighty run নিচ্ছে, জাস্ট আনবিলিভেবল। বাংলাদেশের ক্ষেত্রে সেই রানটা হয়তো বা একশো ত্রিশ টু চল্লিশ। তাই আমরা আমাদের যেই <clears throat> সঠিক যেই প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু আমরা নিতে পারিনি। আরও একটা বিষয়, এশিয়া কাপ হওয়ার আগে বাংলাদেশে হয়তো বা ঘরোয়া কিছু ম্যাচ হতে পারে, ক্রিকেটাররা নিজেদের মতো কোনো প্রস্তুতি সারতে পারে, তবে সেটা কিন্তু খুব রেয়ার। আপনারা দেখেছেন যে দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের আগে সাকিব আল হাসান যখন আইপিএল খেলছিলেন তখন সেখানে তিনি বাংলাদেশের কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে গিয়েছিলেন নিজের ব্যক্তিগত উদ্দেশ্য এবং যে টার্গেট ছিল তার একটা ভালো পারফরমেন্স শো করা, তার জন্য তিনি কিন্তু খেটেছিলেন। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কিন্তু এই জিনিসটা থাকে না। তাই এই যে পিচে পিচকে স্লো বানিয়ে আপনি খেললেন, বলারদের অনেক বেশি ওভার কনফিডেন্স দিলেন, এটা অনেক বেশি ব্যাকফায়ার করবে। তাই টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে বেশ দেরি আছে আপনার এশিয়া কাপের পরে, তাই আমরা প্রথমে এশিয়া কাপের দিকে তাকাতে পারি। যদি এশিয়া কাপেও যদি বাংলাদেশে ভালো কিছু করার টার্গেট থাকে তাহলে নিজেদের ঘরোয়া কয়েকটা ম্যাচ টুর্নামেন্ট বা নিজেদের মধ্যে কয়েকটা ম্যাচ খেলা যেতে পারে। তবে মেক শিওর করতে হবে সেই পিচগুলো যাতে মিরপুরে পিচ না হয়। আপনি সিলেটের পিচ খেলাতে পারেন কিংবা চট্টগ্রামের পিচ খেলাতে পারেন। এই কয়েকটা পিচে যদি বাংলাদেশে নিজেদের মধ্যে one one two two three three এরকম কয়েকটা টিম করে খেলানো হয় তাহলে তারা মোটামুটি প্রস্তুতি সারতে পারবেন। তবে বাংলাদেশের জন্য অনেক বড় সিটব্যাক হবে, আপনারা এটা পরে মিলে নিতে পারবেন যে পাকিস্তানের বিপক্ষে আমরা স্লো পিচে খেলেছিলাম এবং এই স্লো পিচে ম্যাচ জিতে দিন শেষে আসলে কোনো লাভ হয় না। Sportchat আমরা আসলে আলোচনা করলাম সাবিনা ঋতুপর্ণাদের সম্ভাবনা নিয়ে, আমরা আলোচনা করলাম যে কিউএমএইচএল কেন মানে বসুন্ধরা কিংস আসলেও বাংলাদেশের ফুটবল অনেক বেশি উপকার হবে, এবং আমরা এটাও বললাম যে এই যে পাকিস্তানের বিপক্ষে আমরা সিরিজটা খেললাম, এই সিরিজ আদৌ আমাদের এশিয়া কাপ কিংবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোনো হেল্প করবে কিনা। নানা আলোচনা নানা আলোচনা আসলে করা হয়েছে এই Sportchat আপনাদের সঙ্গে। আপনারা জানিয়ে যাবেন যে আপনাদের মতামতটা কি এবং কোনো অংশে আপনারা নতুন কিছু অ্যাড করতে চান কিনা সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি জিসান আহমেদ বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।